এই ডিসেম্বর মাসে থেকে ডিসেম্বর ফেব্রুয়ারি জুন আগস্ট এই চার মাসে চারটা এই কয় মাসে মানে নি ডিসেম্বর ফেব্রুয়ারি জুন আগস্ট এই কয় মাস হয় এই কয় মাসের ভিতরে চারটা সিটি দিছে বেনামি মানে প্রথম সিটিটা লাগছে আপনি গুড়িয়া এরপরে সিটি লাইকেজ তুমি করিয়া লেগসে তুই করি লেগসে যে তুই আমাদের কথা মতামে এই অখণ্ড ভারত মাতার পক্ষে মেম্বারে বৈশা কৌশলের কথা বলবি কারণ পূর্ববঙ্গের ভারত ছাড়া এখন কেউ নাই দুই নম্বর এলাক্সে মহা মহাপ্রভুর চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কৌশলের কথা বলবি বলবি যে তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না তারপরে তিন নম্বর লেগছে হইল এই পূর্ববঙ্গের সব ধর্মভিত্তিক দল বিএনপি এনসিপি এদের সকলের বিরুদ্ধে মেম্বারের ওয়েসা কৌশলে কথা বলবি এনসিপি বাংলাদেশের এনসিপি পূর্ববঙ্গের এক নম্বর শত্রু যে কৌশলে মেম্বারে বসা এই মাছানা দিবি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেমে বাধা নেয় এই এই আমাদের প্রথমত এই সাইডটা কাজ কথা বলবি আর না হলে মৃত্যুদণ্ড দেওয়া হবে এই এরপরে এই চারটা চিঠি আমি বেনামি যেহেতু এই উরো চিঠি এই ছিড়িয়া ফলাই দিয়েছি বলি নাই গন্ডগোল লাগবে খালি খালি করে আর জানতাম আমার এক প্রস্তাব বলছিল যে উনো সিটিতে গান দিতে হয় না এলে আরো বেশি করিয়া চাকা ধরে এই জন্য আর সিরিয়া ফালাইছে পাঁচ নম্বরের চিঠিটা দিছে পাঁচ নম্বরের চিঠিটা দিছে ওইল এই পঁচিশ

করবি তোদের ক্ষতি বেড়ে বলতে মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং তোদের এই স্ত্রী মেয়ে এদের কাউরে কারণ কথা লেগছে যে ইয়া থেকে দর্শন থেকে বাঁচাতে পারবি না আর লাগছে যে এবার তোদের খন্টিদের ঘরে পেট্রোলের আগুন ধরবে ছয় সাত মাস আগে আমার বারান্দায় আগুন লাগছিল তো তখন মনে করছে শর্ট সার্কিট থেকে লাগবে অনুমান করছিলাম যে শর্ট সার্কিট থেকেই এইটার ভিতর লাগছে এইবার পেট্রোলের আগুন এখন সন্দেহ হয়েছে যে এই প্রথমটা তাহলে স্বাভাবিক আগ হয়েছিল এরপরে এই একুশ একুশ দশ তারিখ পরশু দিন হ্যাঁ পরশু দিন মসজিদের উত্তর ভাষের জানানা দিয়া আর একটা চিঠি এই কেদে কাছে কি আর লক্ষ করি আরামা লাইক্সে তোরা সরা সরা বক্তরা পুরুষ না তোরা দুইজন খারাপ কথা লেখছিস তোরা পুরুষ না তোদের তোদের তোরা না হিজড়া তোরা হিজড়া লেখছালি হিজড়া লেখছিস তোরা কোনো তোরা তোদের ক্ষতি বেড়ে চাপ দিয়ে এখনো করতে পারলি না তাই তোরা এখন তোদের তোরা আবার তোরা তাহলে চাপ দিস কি না ও বলতে পারি না তবে তোরা এখন আশঙ্কা মুক্ত পাঁচ ঝুঁকি মুক্ত কি লেখছে সেক্রেটারি ক্যাশিয়ারের এখন লাগছে তবে তোদের খতিব শেষ তোর তোদের খতিব শেষ এরকম আরও বহু মৌলবাদীদেরকে এরকম ও ওই যে ওই সিটিগুলি লাগছে এরকম লাগছে যে যদি কথা মানুষ তাহলে তোদের তিনজনকে এক কোটি রুহি করে দেওয়া হবে তোদের ক্ষতির ছয় মাস পর্যন্ত মেম্বারে এই রেগুলার বলতে থাকলে ছয় মাস পরে এক কোটি রুপি করে এক একজনকে দেওয়া নিশ্চিত করা হবে আর যদি অমান্য তাইলে মানে আমাকে তিনজনের মেয়ে স্ত্রী দেখলে ভাই খুব খারাপ কথা লাগছে যে এদেরকে আমাদের হাত থেকে বাঁচাইতে পারবি না তোদের মৃত্যুদণ্ড দেওয়া হবে যাক এবং এমন কিছু কথা লাগছে এগুলি মুখে যা চোখ দিয়েও পড়া যায় যা না এমন কথা লাগবে ভাষাই বলতে পড়াই যায় না এমন খারাপ কথা লাগছে তারপরে এই হলো পঞ্চম সিটি এই ষষ্ঠ সিটিটা দিল এই একুশ তারিখে বর্ষী হ্যাঁ দেখছেন যে তোদের মতো ও তোদের আমাদের এই আমাদের কান্ট্রি দেখতে আমাদের কান্ট্রি সব মৌলবাদীকে সাহায্য করে না হ্যাঁ আমরা সামান্য স্বার্থের বিনিময়ে তাদেরকে কোটি রুপি সাহায্য করে থাকি এমন কত মৌলবাদী আমাদের অফার গ্রহণ করছে তোদের এই ইমাম নামে কুকুরটা কুকুরটা এই অফার গ্রহণ করল না তবে ওর জীবন দিয়ে মূল্য দিবে হ্যাঁ এরপরে আরো কি কি লাগছে মনে নেই এই আমি কালকে সাতটার দিকে হাঁটতে বাইরেছি আমাদের মাজুর খান একটা অ্যাম্বুলেন্স এমন ভাবে বাম দিকে সাফ দিয়া দাঁড়াইছে আমি হাঁটতেছিলাম সামনের দরজা খোলার সাথে সাথে

এই অপারেশন এর জায়গায় কান সহ কান বন্ধ হয়ে গেছে কান দেখছি শুনি না আর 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 দেখি যে এখন আঘাতের কারণে আর ওই কি জানি নারকেল কাছে অক্সিজেনের মতো একটু গ্রান কি জানি একটা গ্রামে আমি আর মনতে পারি না কালকে সারাদিন চলছে আমি তো একটু দিয়েই আমার চোখ পাউন্ডে পড়েছি কালো কাপডিয়া আমি একটু এই ডাইন ইয়া দেন করে দহন করছি আমার পছন্দ থাক পড়লিয়া নাケル কাজ কি দেন

সত্যবান্ডাই অনুভব করলাম যে কাছের বোতলে পানি ভরিয়া তারপরে আমার এই দুই ডান আর দুই ডান অনেক অনেক আমার পেটে অনেক দু লাথি লাতি পারছে অনেক তারপরে কুকুর করিয়া আমার কোমরে দুবারে বাড়াইছে